Morning everyone, welcome back to my channel. এখন বাজে আটটা পঞ্চাশ, আমি এই বেরোলাম। আজকে যাচ্ছি গোপালনগরে। আমার তো ক্লাস শুরু হবে মঙ্গলবার থেকে, আর আমার বাড়িতে হলো এমনি নর্মাল মেশিন পায়ে চালানো, আর ওখানে সব ইলেকট্রিক মেশিন, তো সেগুলো আমি এখনও অপারেট করতে পারি না। তো আজকে যাচ্ছি সেটাই একটু প্র্যাকটিস করতে। নটা আটের ট্রেন, এই যাচ্ছি এখন, টিকিট কাটবো না, আপে একটাই টিকিট কাউন্টার, আপে টিকিট কাটবো, তারপরে এই পাশে আসবো। টিকিট কাটা হয়ে গেছে। আর এই যে যে রাস্তাটা, এটা চলে গেছে পূর্বপাড়ার দিকে, আর আরেক এই রাস্তাটা দিয়েই বাজারে যাওয়া যায়, এই যে এদিক দিয়ে বাজারে যাওয়া যায়। তো এটা এটা হলো প্ল্যাটফর্মের লাস্টেই এই রাস্তাটা। এখন যাচ্ছি ডাউন প্ল্যাটফর্মে। এখন বাজে নটা পঁয়তাল্লিশ, আমি রানাঘাটে নামলাম। এখান থেকে দশটা বাইশে ট্রেন। এটা হচ্ছে রানাঘাট। তোমরা যদি এদিক থেকে কেউ আমার ভিডিওটা দেখে থাকো তাহলে কমেন্টস করে জানিও প্লিজ। রানাঘাট থেকে ট্রেনে উঠে পড়েছি, আর এই ট্রেনটাও ছেড়ে দিল। এই যাচ্ছি আমরা।
গোপালনগর নেমে পড়েছি, আর নেমেই এখান দিয়ে বেরোতে হয়। এখানে কয়েকটা দোকানপাট আছে আর ওই টিকিট কাউন্টার এখানে। তো এখান দিয়ে বেরিয়েই এই রাস্তাটা দিয়ে দু মিনিট হেঁটে ওই সামনেই থেকে তারপরে টোটো বা অটো ধরতে হয়। এটা হলো মেইন রোড, এখান থেকেই সব থাকে, টোটোগুলো দাঁড়িয়ে থাকে। স্টেট ব্যাংকের সামনে টোটোতে উঠে পড়েছি, আর আমার পাশে একটা লোক মতো বসেছিল। তা আমার আমি ভিডিও করছি বলে আমাকে জিজ্ঞাসা করছে যে চ্যানেল আছে কিনা। তো আমি বললাম যে হ্যাঁ আছে। তো লোকটার কথা শুনে বেশ হাসি পাচ্ছিল আমার। এই হচ্ছে ক্লাসরুম, সব ইলেকট্রিক মেশিন, মানে এর সম্পর্কে আমার নলেজ নেই। এখানে একটা ডেস্ক রাখা, এখানে একটা বোর্ড আছে। মঙ্গলবার থেকে নতুন ব্যাচ শুরু হবে। এখন বাজে দুটো পাঁচ, আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর আজকে হলো গণেশ পুজো, তাই অনেক জায়গায় বড় করে পুজো হচ্ছিল আর খিচুড়িও খাওয়াচ্ছিল। আর এটা হচ্ছে সেই অফিস, আর এটা হচ্ছে পুরো মেইন রোড, মেইন রোডের সামনেই অফিসটা। এখন টোটোতে উঠবো। টোটোতে উঠে পড়েছি, এখন যাচ্ছি গোপালনগর স্টেশনে।
নেমে পড়েছি টোটোর থেকে। এই টোটো থেকে নেমে কিছুটা হেঁটে ওই সামনে স্টেশন। আর এইদিকে প্রচুর রোদ, তার সাথে বৃষ্টিও হচ্ছে। এখন বাজে দুটো পনেরো, এই প্ল্যাটফর্মে এলাম। এত রোদ, তার মধ্যে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বোঝা যাচ্ছে ক্যামেরায়। ট্রেন হচ্ছে দুটো ছাব্বিশে এখান থেকে, আর রানাঘাট থেকে আবার গেদে লোকাল তিনটে পঁচিশে। বৃষ্টি হচ্ছে আর এই মাটিটা ভিজে পুরো মাটির ভেজা মাটির গন্ধ বেরোচ্ছে। এদিকটা পুরোই গ্রামের পরিবেশ। আজ বগুলায় নেমে এক প্যাকেট বিরিয়ানি নেব। আজ একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে। আমি এখন ট্রেনে, আর আকাশটা দেখো খালি একবার, কি সুন্দর লাগছে মেঘগুলো দেখতে। এখন বাজে চারটে পনেরো। বগুলায় নেমে বাজার থেকে বিরিয়ানি এক প্যাকেট বিরিয়ানি নিলাম। মা বিরিয়ানি খায় না, তারপর মাকে ফোন করে বললাম বললাম সিঙ্গারা খাবে কি না। আসার সময় দেখলাম মিষ্টির দোকানে গরম গরম সিঙ্গারা পাচ্ছে। ফোন করে বললাম যে খাবে কি না, তাই বললো যে নিয়ে আয়। তাই এই তিনটে সিঙ্গারাও নিলাম। এখন বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তারপরে ফ্রেশ হব। বাড়ি এসে ফ্রেশ হয়ে এই যে খেতে বসলাম, দেখি খেয়ে কেমন।